আসসালামু আলাইকুম। সকাল সকাল আমাদের কাজ থাকে গরুর গয়লে যে গরুর গয়লটা পরিষ্কার করা, মানে গরুর ঘরটা সম্পূর্ণভাবে পরিষ্কার করে গরুগুলো বের করা। আর আমরা তো আমাদের ছোট দুইটা গরু ছিল, একটা গরু বিক্রি করে দেওয়ার পর আর একটা গরু আছে আমাদের এখানে। আর আমাদের এই গরুটা আমাদের আজকে বের করে দিব, পরবর্তীতে আমরা এখানে গরুটাকে গোসল করাবো। আমাদের যেহেতু গরুর গয়ালে দুইটা গরু ছিল, আমাদের একটা গরু বিক্রি করে দেওয়ার পরবর্তীতে আমাদের আরেকটা গরু আছে। আর এই গরুটাকে সুন্দর করে আমরা ভেবেছিলাম গরুটা বের করে, মানে গরুটা চলে যাওয়ার পরবর্তীতে আমরা এই গরুটাকে সুন্দর করে গোসল করিয়ে দিব। বেশ কয়েক মাস আগে আমাদের এই গরুটাকে বীজ দেওয়া হয়েছে। আর আমরা এই গরুটার লগে একলা পারবো না, এই জন্য আমাদের দুজন লোক লাগবে আমাদের এই গরুটা ধরার জন্য। যদি একবার গরুর গয়াল থেকে বের হতে পারে তাহলে মনে করেন কি একটা ফাল দিয়ে চলে যাচ্ছিল অন্য একটা জায়গায়। আমরা এই গরুটাকে এইভাবে রাখতে পারতেছিলাম না। পরবর্তীতে আমার মামাতো ভাই যে ওই গরুটাকে লালন পালন করে, ওই এসে ওই গরুটাকে সুন্দর করে বাঁধতেছিল গাছের সাথে। আর আজকে আমাদের গরুটি বের করার কোনো ইচ্ছা ছিল না। আর এই গরুটি বের করা হয়েছে যেহেতু আমাদের গরুর গয়ালে একটা গরু আছে, এই গরুটাকে সুন্দর করে আমরা গোসল করিয়ে দিব। আর আমরা পরবর্তীতে ভেবেছিলাম যে গরুটাকে যদি এখন আমরা গোসল করিয়ে দিই তাহলে গরুটা ঠান্ডা লেগে যেত। বেশ কয়েক মাস আগে আমাদের এই গরুটাকে বীজ দেওয়া হয়েছে। আমাদের গরুর ঘরে এসে সম্পূর্ণভাবে আমাদের চারপাশে যেহেতু গোবর লেগে আছে, আমাদের এই গোবরটা সরাতে হবে। এজন্য আমরা সুন্দর করে পানি দিয়ে দিতেছিলাম, গোবরটা যেহেতু শুকিয়ে গিয়েছে, যেন পরবর্তীতে যেন পানিটা দেওয়ার পরে যেন গোবরটা নরম হয়ে যায়। আর আমরা যে একটা বিরাস আছে আমাদের, ওই একটা বিরাস দিয়ে যেন ঘষা দেওয়ার পরবর্তীতে দেয়ালে যে গোবরটা আছে লেগে আছে ওই গোবরটা যেন উঠে যায়। আমার মামাতো ভাইকে আমি বলেছিলাম যে একটা বিরাস আছে আমাদের, ওই বিরাসটা নিয়ে আয়, আমরা এই বিরাসটা দিয়ে সুন্দর করে আমরা ঘষে উঠে ফেলবো এই গোবরটা। আমাদের এই গরুর ঘরের কাজটা একটু তাড়াতাড়ি করতেছিলাম, কারণ কি আমরা যে এর আগে যে এটা গুটি পেঁয়াজের ভুঁই লাগিয়েছি, আপনাদের একটা ভিডিওতে দেখেছেন যে আমরা একটা গুটি পেঁয়াজের ভুঁই লাগাচ্ছিলাম। ওই ভুঁইতে আমরা যেহেতু গুটি পেঁয়াজ লাগিয়েছি, ওই গুটি পেঁয়াজে আমরা সুন্দর করে আজকে পেঁয়াজের জমি আছে কুবিয়ে দিব, কারণ যেন ঝড়টা ছাড়তে পারে, পরবর্তীতে যেন আমাদের ওই পেঁয়াজগুলো বড় হতে পারে। আমাদের গরুর ঘরের সর্বফার্স্ট মেইন কাজ হচ্ছে হলো আমাদের গোয়ারাটা আছে, এই গোয়ারাটাকে সুন্দর করে পরিষ্কার করে ফেলা, কারণ কি এই গোয়ারাটা থেকে আমরা সবসময় খাবার দিয়ে থাকি, আর এই গোয়ারাটা থেকে ওরা খায়। আর এইখানে যে প্রচন্ড পরিমাণে ময়লা জমে থাকে, আর ময়লা জমে এখানে গ্যাস উৎপন্ন হয়। আমরা যেহেতু আমাদের গরুগুলাকে শুকনা খড়গুলা দিয়ে থাকি, শুকনা খড়ের সাথে যেরকম ভুসি এগুলো মিক্সড করে দিয়ে থাকি ফিড, এজন্য আমাদের এই গোয়ারাটার ভিতরে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়। আর এটা আমাদের 3 থেকে 4 দিন ধরে এখানে এইভাবে লেগে আছে। আমরা সুন্দর করে আমাদের এই গোয়ারাটাকে পরিষ্কার করার জন্য আমরা ওকে বলেছিলাম, পরবর্তীতে ও বিরাশ এনে সুন্দর করে আমাদের এই গোড়াটা পরিষ্কার করে ফেলতেছিল। তারপর আমি আবার একটু পানিতে ধুয়ে দিতেছিলাম যাতে আমাদের এই গোড়াটা যেন সুন্দর দেখা যায়। আর আমাদের গরুর গয়লা যদি অপরিষ্কার থাকে আমাদের নিজেদের কাছেই খারাপ লাগে, পরবর্তীতে আমরা আমাদের গরুর গয়লা আসার কোনো ইচ্ছা থাকে না। আমরা সবসময় চেষ্টা করি আমাদের গরুর গয়লাটা যেন পরিষ্কার থাকে। আমরা ব্রাশ দিয়ে এই জায়গাটা, যে জায়গাটা দেখছেন যে গোবর লেগে আছে, আমরা এই জায়গাগুলো গোবর উঠানোর জন্য সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষতেছিলাম, কারণ যেন তাড়াতাড়ি করে আমাদের এই গোবরগুলো উঠাতে পারি। আমাদের গরুর ঘরের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়ে যাওয়ার কাছাকাছি, এই জন্য আমরা চলে যাচ্ছিলাম আমাদের গুটি পেঁয়াজের জমিতে। আর আমরা খুব সকালে বের হয়েছি যে যেহেতু আমাদের গরু গয়ের কাজটা শেষ করেছি, আমাদের গরু গয়ের কাজ শেষ করতে করতে অনেক সময় হয়ে গিয়েছে। আমরা চকে এসে আমরা দেখতেছিলাম যে এখানে সবাই সবার গুটি পেঁয়াজগুলো কোপাচ্ছিল। আর বেশ কিছুদিন আগে থেকে এই গুটি পেঁয়াজগুলো কোপাচ্ছে, কারণ কি 3 থেকে 4 দিন আগে আমাদের এখানে সম্পূর্ণভাবে আমাদের গুটি পেঁয়াজ কোপানোর কাজ শুরু হয়ে গিয়েছে। আমাদের এই চকে এবার সবাই গুটি পেঁয়াজ আর হালির পেঁয়াজ লাগানোর জন্য সবাই ব্যস্ত হয়ে পড়ে। যেহেতু আমাদের অল্প একটু ভুঁই, আমরা এখানে চলে এসেছি তাড়াতাড়ি করে। আর এসে আমরা যে পরিমাণে রোদ, এই রোদের ভিতরে আমরা বসে না থেকে আমরা সম্পূর্ণভাবে কাজটা শুরু করে দিয়েছি। আমরা সম্পূর্ণভাবে আমাদের এই ভুঁইটির কাজ করা শুরু করে দিয়েছি, কারণ কি আমরা যেহেতু বসে থাকি তাহলে আমাদের অল্প একটু ভুঁই আমাদের লেট হয়ে যাবে। আর আমরা এইখান থেকে যত তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি আমাদের জন্য ভালো। আর আমি এসে এখানে সম্পূর্ণভাবে আমি আর আমাদের সাথে যে এসেছিল ও সম্পূর্ণভাবে আমরা এই পেঁয়াজের জমিটা অর্ধেক পর্যন্ত কুপিয়ে ফেলেছি, কারণ কি আমরা এর আগে ক্যামেরাটা বন্ধ রেখেছিলাম যাতে আপনাদের সম্পূর্ণভাবে ভিডিওটি দেখাতে পারিনি। আমরা এই কাজটি যতটুকু সহজ মনে করেছিলাম ততটা সহজ না। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের রিজিকে বারাকা দান করেন।